We shall overcome someday.
এই যে দেখ।
We are gonna start our cultural program.
তোমার আম্মু খুঁজে পাচ্ছে না?
Our first session, and now we are about to start our second session, and this is cultural program. And without further delay, let's kick off the event with an inspiring speech on education delivered by none other than a sweet
ঘোড়ার খুরখুরে রাঙা ধুলোয় মেঘ আসে। সন্ধে।
হলো সূর্য নামা পথে, এলেন যেন তোরা দেখিনি মাঠে। ধু করে যেদিক পানি যায়, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছ এলেন কোথায়? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর স্রোতা, জোর কাটাতে মাছ চলছে ঝুঁকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে, গরু বাছুর নেই কেউ কোনোখানে, সন্ধে হতেই গেছে গায়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যেন না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে, ওই যে কিসের আলো। এমন সময় আরে রে রে, ওই দিকার আসতে ডাকছে। তুমি ভয় পালকি ত্যাগ করে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে, পেয়ারা দিল কাছের কাটা বনে, পালকি ছেড়ে খাচ্ছে থর থর। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা জবা ফুল। আমি বলি দাঁড়া, খবরদার, এক পা কাছে আসবি চলিয়া। এই যে দেখ রে, শুনে তারা লাফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠলো হারে রে রে। বলে যাস নে খোকা ওরে। আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝুনঝুনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মা, যে শুনে তোমার গায়ে দিবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়, কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গে বলছো ভাগ্যি খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না, ঠিক যেন এক তারা আবার থেকে সব এমন করে হবে। খোকার গায়ে এত কি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নবীনবরণ অনুষ্ঠানের ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। এটি ইংলিশ ভার্সন স্কুলের এমসি স্কুলের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি যখন করছিলাম ছোটোবেলার দিনগুলোর কথা খুব মনে পড়ছিল। স্কুলের অনুষ্ঠানটা খুবই সুন্দর ছিল। স্কুলের পক্ষ থেকে স্টুডেন্টদের এবং গার্জিয়ানদের গোলাপ এবং রজনীগন্ধা দিয়ে বরণ করেছে। খুবই সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, নাচ গান কবিতা আবৃত্তি। ভিডিওটা দেখে কার কেমন অনুভূতি হয়েছে অবশ্যই জানাবেন। সকল বন্ধুদেরকে জানাই ভালোবাসা ও শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।
Listen to the music and turn around.